খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
বাই
হুম,
বাই মজা।
পায়ে মোজা পড়েছো? বাহ, ভালো লাগছে। এটা কে নতুন এসছে যে? এটা কে জানো? এটা
মিঠি
মিঠি। মিঠিকে তো মিষ্টি দেখতে, মিঠিকে তো মিষ্টি মিষ্টি লাগছে দেখতে।
মিঠি এমনি মিষ্টি দেখ।
হুম,
এই যে, এই নে, দিল্লি চলো।
হাতে কি তা হাতাটা গুটিয়ে নে।
হাতটা গুটোতে হবে না, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
কোথায় এখানে করবি?
কার
ওই অমনের ভাই,
যা বাড়ি পালিয়ে যা।
যা যা যা, এক ওইবার চলে যা, ওইবার চলে যা, পড়ে পড়ে কি খাচ্ছ? Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ কি বার? আজ 5th জানুয়ারি সোমবার। আর আজকে সকাল থেকে টিউশন ছিল না, আজকে একটু ফ্রি আছি। আর এই যে রাহিকে একটু আগেই বুলটি খাওয়ালো, আর ও খাওয়া শেষে আবার একটু চানাচুর খাচ্ছে। ও মুড়ি চানাচুর এগুলো খেতে পছন্দ করে।
ওর খাবার ছেড়ে, ওর খাবার ছেড়ে।
হুম, হ্যাঁ। তো আজকের এসেছে মিস্ত্রিরা কাজ করতে, আজকে এসে বাথরুমের কাজটা স্টার্ট হয়েছে আবার। আর এখন আমি যাব ধামাখালি মিন বাগদা নিয়ে আসতে, ফিশারিতে ছাড়বো। তো তাই জন্য বেরিয়ে যাচ্ছে, একটা ব্যাগ নিচ্ছি। আর বাচ্চারা সব এসছে, পড়াচ্ছে। এই যে এরা পড়তে এলে এদের বাইরে যাওয়া লাগে খুব।
পড়ুয়ারা তবু কিছুটা আর কি বসে বসে মানে পড়ছে, আর ও পড়ুয়া তো পুরোই শুয়ে পড়েছে, পুরোই শুয়ে শুয়ে লিখছে। পড়ুয়ার ধান্দা খারাপ, পড়তে পড়তে ঘুমানোর মানে চিন্তা আর কি। দাদুর কথা মনে পড়ছে? যখন দাদু বাড়ি ছিলি দাদুকে ওরকম ডাকতিস না দাদু, আর চলে এলো দাদু। আসলে ও গিয়ে বুঝে উঠতে না উঠতে আবার চলে আসি তো, ওই জন্য ও বুঝতে পারে না যে ঠিক ব্যাপারটা কি। আজকের গিয়ে মানে উঠলো আর কালকে আবার বেরিয়ে এলো, এরকমই চলে ওর। হ্যাঁ কই শুয়ে শুয়ে পড়ছে।
ছয়কা চ ল
পড়ুয়ার ধান্দা খুব খারাপ, শুয়ে শুয়ে পড়তে পড়তে ঘুমিয়ে যাবে আর কি।
66 67 দন্তেস্ব দন্তেস্ব ত স তালবেশ।
সময় এখন 9:38। বাচ্চাদের এখন ছুটি দিয়ে দিলাম। কি হয়েছে? আর আমার মেয়ে অপেক্ষা করে আছে, আমার মেয়ে অপেক্ষা করে আছে কখন ওকে একটু কোলে নেবে ও।
আমি দাঁড়িয়ে আছি,
মানে ওদের ছুটি দিলে আমার মেয়ে অপেক্ষা করে কখন একটু কোলে নেবে।
আমি এইদিকে যাবো।
ওদের আজকে অনেকটা দেরি করে ছুটি দিলাম, অনেকটা দেরি করেও এসেছে ওরা। আর আজকের এত কুয়াশা ছিল সকালবেলাটা, ওদের ঘুম ভাঙতেই দেরি হয়েছে।
তাই গেছে ওরা। পরশু দিন দাদা আসেনি না, মিছি আমার সঙ্গে গেছিল। তোদের কুকুর বাচ্চা কি একটা নাম বলেছে, চলে এসেছে।
ঠিক আছে যাও।
আমি
মাম্মাকে টাটা দিয়ে দাও, বলো টাটা মা,
টাটা টাটা।
তুই টাটা দিয়ে কোথায় যাবি?
বলো মাম্মা টাটা।
চলে আয়, ওরা তো বাড়ি যাচ্ছে, ওরা বাড়ি যাচ্ছে, ওদের সঙ্গে যাবি?
যাবে?
হ্যাঁ, আমার দিকে তাকা।
তাকাও এদিকে তাকাও,
ওরা চলে যাচ্ছে, ওইদিকে দেখছে। তুই যাবি ওদের সঙ্গে?
আসো।
যাস না, আমি যাব না।
পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি না, না।
যাস না, আমি কিন্তু যাব না।
এই যে একটু আগেই মাছ নিয়ে এলাম, মিন বাগদা। তো এতে 3000 মাছ আছে। তো একটু খাবো, বুলটি রান্না করছে ওখানে, খেয়ে আর ছেড়ে দিয়ে আসবো। আর তুই কি করছিস? তুই রান্নাঘরে রান্না করছিস নাকি? হুম, কি এটা গ্লাস? আসে কি করছিস? রান্না করেছিস আজকে? রান্না করেছিস? কি রান্না করেছিস? কি রান্না করেছিস রে?
আমাদের সকালের মেনু হচ্ছে শাক ভাজা, ভাত। শোনার জন্য এখানে ডালিয়া হচ্ছে। কি হচ্ছে তোর জন্য?
করবি।
তুই কোন চামচে ভাত খাচ্ছিস? এই রে, বিশাল বড় মানুষ আর বিশাল বড় চামচ। এই রে, খাও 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 খাও। এই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, আর বলছে হচ্ছে না, উঠছে না। ফাঁকা ফাঁকা মাঠে গোল।
চামচ হলো হলো, ছোট বড়। খাও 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 খাও। হ্যাঁ খাও খাও, অনেক ভাত উঠছে। বাবা বাবা বা, চামচে খাওয়া শিখে গেছে। ওর খেলনা বাটির চামচ নিয়ে আজকের ভাত খাচ্ছে। রাতে অনেকটা এডিট করে রাখি, তারপরে দিনের বেলা মানে একটু ফাঁকে ফাঁকে আমি ভয়েস অ্যাড দিই বা পুরোটা কমপ্লিট করি। কিন্তু কালকে রাতে না আমি একদম কোনো ভিডিওর কাজ করিনি আর কি, তো যার কারণে আজকে পুরোটা করতে হলো। আর ওই জন্য রান্না বান্না কাজকর্ম সব পিছিয়ে গেছে। তো সকালে খাওয়া দাওয়ার পর সোনা একটু ঘুমাচ্ছিলো আর কি, তো তখনই আমি ভিডিওর কাজ করছিলাম, ওকে খাইয়ে দিলাম, চান করালাম। মানে এখনও খেতেই চায় না, মুখে নিয়ে ওই মুখটা বন্ধ করে রাখবে কিন্তু মানে গিলবে না আর কি, এরকমটা করে। সেই 10 মিনিট 15 মিনিট এরকম হয়ে যাবে, তবুও খাবে না। তো ওই জন্য অনেকটা দেরি হলো। আমি একটু রাগও করছিলাম, কেননা এই রান্না কমপ্লিট হয়নি, আবার এক্ষুনি বাচ্চারা চলে আসবে, তো এদিকে চান টান কিছু করা হয়নি, তো ওই জন্য কী করবো, আমারও মাঝে মাঝে কিছু ভালো লাগে না। তো যাই হোক, এখন মোটামুটি গুছিয়ে টুছিয়ে এনেছি। আর জল পড়ছে না, মানে অনেকক্ষণ জল পড়ছিল টাইমে, কিন্তু এখন আর পড়ছে না। যেই রান্না করার সময় হয়েছে আর পড়ছে না। আমি আবার সেই মানে ওই পার থেকে আর কি কল থেকে জল বয়ে বয়ে আনলাম, চাল ধুলাম, সবজি টবজি এখনও ধোয়া হয়নি, সবজি কেটেছি। তো কী কী সবজি কেটেছি এখন দেখাচ্ছি। তবে একটাই রান্না করব, দুটো সবজি করবো বলে কেটেছিলাম আর কি, দুটো তরকারি করবো বলে সবজি কেটেছিলাম, কিন্তু এখন যা অবস্থা, এখন একটাই কোনো রকমে মানে কমপ্লিট করতে পারলে বাঁচি। ভাতটা মোটামুটি বসিয়ে দিয়েছি, আর জালটা ভালো করে উঠলেই ব্যাস, কিছুটা কাঠ দিয়েই চলে যাব। সকালবেলা যেহেতু আমি একবার রান্না করেছি, মানে সকালবেলা যে ভাতটা করেছিলাম ওটা বলা হয়নি তখন, ওটা হচ্ছে কালকে রাতের ভাত। তো ওটা গরম করেছিলাম বলে আর হাঁড়ির গায়ে ওইভাবে কালি পড়ে আছে, আর এখন আর ধোয়া সম্ভব না। যাই হোক, ভাত হয়ে যাবে। আর এখানে এই যে পুঁইশাকের বিটলি, তারপরে কচি কচি পুঁইশাকের আগা নিয়ে এসেছিলাম কিছুটা, তো সেটা দিয়ে আর ওলকপি দিয়ে রান্না হবে, একটু পেঁয়াজ কলিও দিয়েছি। আর এখানে ফুলকপি আলু কেটেছি, কিন্তু এখনও পর্যন্ত ধোয়া হয়নি। তো মোটামুটি জালটা তুলে দিই ভালো করে, দিয়ে তারপরে গিয়ে আর ওগুলো ধুয়ে ধায়ে আনবো, আর একেবারে চান টান করে আসবো। ততক্ষণে ভাত হতে থাক, কিছু করার নেই আমার। মাঝে মাঝে মানে একা হাতে কোনটা কী করব ভেবেই পাই না আর কি। আর যত কাজে দেরি হয় বা ইয়ে হয় তখন ভীষণ অস্বস্তি মনে হয়। আর তুই কী করছিস দুষ্টু?
এটা আমি সকালে পড়ে উঠছি।
তুই কীভাবে পড়ে দেখ তো, ওরকমভাবে যদি চরকা পাক মারিস তাহলে তো পড়বি। ওই দেখ,
আবার পড়ে যাচ্ছে। হ্যাঁ বুনু, হ্যাঁ ব্যাং দৌড়টা দেখাবো না, ব্যাং দৌড়টা দেখাবো না।
সোয়েটার পর, সোয়েটার পর, সোয়েটার কই?
ঘরে।
ঘরে যাস না একা ঘরে। কি করব, কি করব, কি করব? ভিও
35।
আবার কোথায় যায় নেচে নেচে? ওখানে কি, ওখানে কি চলে? সেই জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব ওর উপরে ঝাঁপ করা আছে। আজকে ধর একদম সময় পেলাম না। চলে চলে চলে।
বাবু বাবু
বাবু না, ওটা গনু দাদা। ও দাঁড়াবে না, ও দাঁড়ায় না, কোলে রাখতে হয়। আদর করে দাও, আদর করে দাও, হ্যাঁ আদর করে দাও। বাবা একটু ভালো বলে দাও তো, একটু ভালো বলে দাও তো মুখে।
বুবু
হ্যাঁ হাত একটু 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 কোলে নাও, আদর করে দাও একটু, একটু ভালোবাসা। দাঁড় করিও না, কাঁদবে। তুমি একটু কোলে নাও, কোলে নাও। হ্যাঁ একটু ভালো বলে দাও, একটু ভালো বলে দাও। বলো বাবা বাবা, বলো বলো একটু। কেন অত জোরে ছুটলে পড়ে যাবি? হ্যাঁ পড়ে যাবি। ছুটিস না, ছুটিস না, পড়ে গেলে লাগবে, তোরই লাগবে। তুই ওকে কি বললি? ওকে কি বললি? একে কি বললি? একে কি বললি? একে তুই চুপ করতে বললি? ওকে একটু ক্রিম টিম মাখিয়েছি, ও গনুকেও ক্রিম মাখাবে। হ্যাঁ এদিকে এদিকে, নাহলে নেবো না। ওটা গনু দাদা, গনু দাদা, তোর হাতে ওটা কি? ওটা কি? ওটা ফ্রিজ, ফ্রিজ। হ্যাঁ, ওটা কি?
দূরে পড়বে, কাছে পড়বে।
কি চামচ?
তাই ও কয় হবে কড়া।
বাবা যে দানাগুলো দিয়েছিল তো এখানেই লাগিয়েছি, একটু সার মাটি দিয়েই এখানে লাগিয়ে দিয়েছি। তো একটু বড় হোক দেখি, অন্য জায়গায় তুলে লাগানো যাবে। আর এখন চারিদিকে যা অবস্থা, তো সব জায়গায় এদিক ওদিকে এইসবগুলোই ঝাঁপ করা, আর ওদিকে বালি টালি আছে, যার জন্য ওইটুকুই ফাঁকা, তো ওখানেই লাগিয়ে দিলাম। আর বাথরুমের আজকে যে কাজটা হয়েছে সেটা এই যে এটাই হয়েছে, এইটুকু গেঁথে আর ওইটুকু একটু প্লাস্টার করেছে, এইদিকে এইটুকু একটু প্লাস্টার করেছে, ব্যাস কাজ কমপ্লিট আজকে। না এদিকটাই করেছে একটু, এই যে জল একবার ছেঁচেছে, আবার দেখি জল এসছে। এই হচ্ছে আজকে মোটামুটি বাথরুমের কাজ। এইটুকুই উঁচু হবে, হ্যাঁ, তারপরে এই যে ঘরের সঙ্গে সেট হবে, আমাদের ভিত ওই উঁচু হবে, আর ওখান থেকে বাথরুমটা একটু নিচু, তারপরে এর উপরেই আর কি ছাদ হবে আর কি, হয়ে এর উপরটাই বাথরুম হবে, এর উপরটাই ঘর হবে। এই যে পেয়ারা গাছটা এদিকে তুলে লাগানো হয়েছিল, একদম ধরে গেছে। এই ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ভিডিওতে। সবাই ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।